রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন পাঁচশো টাকার মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু গর্জিয়াস প্রিন্টের মধ্যে থ্রি পিসের কালেকশন চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শপে। এই যে আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার পাকিস্তানি যে সমস্ত মালহার ডিজিটাল কালেকশনগুলো হয়ে থাকে, জমজম সুইস লোন, সেগুলোরে কিন্তু মাস্টার কপি করা হয়েছে সুতার উপরে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটা করে কালার পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু স্লিপের কাপড়টা দেওয়া আছে। দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু মাশাআল্লাহ সেম প্রিন্টের মধ্যে থাকবে। আর এর যে মেন আকর্ষণটা সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখলে একদম মন ভরে যাবে। যে সমস্ত আপুরা এটা দেখ নিতে চান তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন আমাদের শপে। আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন প্রিন্টগুলা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম নিত্য নতুন ডিজাইন কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি রেটে এক পিস নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সুপ্রদর্শক মাত্র পাঁচশো টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিয়ে আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু টোটাল চারটা কালার হবে। এই যে আরেকটি কালার দেখেন মাশাআল্লাহ গোলাপের মধ্যে, আর এটা হচ্ছে আপনার হলুদ, হলুদ কালার নাকি হলুদের মধ্যে পাচ্ছেন। সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো পাচ্ছেন। আর একটা কালার ওইখানে রয়েছে, ডিজাইনটা তিনটা কালার। এরপর আরেকটা ভাইরাল ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি খুলে দেখায় একটা, হুম এটা দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। প্রিন্টগুলা কি একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হাজার বারোশো টাকার ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর প্যাটেল কালামকারি প্যাটেল থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। ডিজাইনটা দেখেন একদম কিন্তু স্টেপের মধ্যে সুন্দর বর্ডার করা থাকবে। হ্যাঁ, আর কালারগুলা কি মাশাআল্লাহ, কয়েকটা কালার কম্বিনেশন কিন্তু এই থ্রি পিসটা তৈরি করা হয়েছে। আমি যদি ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আরো ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এই সমস্ত থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো টাকা। দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর মার্জিত এই সমস্ত কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন মাত্র চার পাঁচশো টাকায়। মধ্যে কিন্তু টোটাল পাঁচটা কালার রয়েছে। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পাচ্ছেন। টোটাল চারটা কালার, একটা খুলে দেখাইছে আর বাকি তিনটা কালার এখানে। হ্যাঁ, ভাইরাল ডিজাইনটা দেখাই যেটা সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে চলে, আর এমন কোনো মা বোন নাই যারা এই থ্রি পিসগুলা জানেন না বা আপনার আশেপাশে কেউ পরে নাই, এরকম কেউ নাই। এই যে দেখেন গঙ্গা থ্রি পিস, যে যেই নামেই ডাকুক না কেন এটা কিন্তু সুতার থ্রি পিস, অনলি পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। সবচাইতে হাই কোয়ালিটির যে গঙ্গা থ্রি পিসটা আছে সেটা একদম ভাইরাল। এই ডিজাইনটার মধ্যেও চারটি কালার পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, বাসন্তী কালারের মধ্যে থাকবে, সবুজ কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক রেড এবং রেড ব্ল্যাক দুইটা কালার কম্বিনেশনে দুইটা পাচ্ছেন। এগুলোর প্রাইসও পড়বে মাত্র পাঁচশো টাকা। এরপরে আরেকটা ছোট প্রিন্ট, যে সমস্ত মা বোনরা ছোট প্রিন্ট পছন্দ করেন, লাল সিঁদুর প্রিন্ট, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো চলে আসছে। এগুলোর প্রাইসও কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। এগুলোর প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে এসে দেখে নিয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলা কি, হ্যাঁ একদম কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলোর প্রাইসও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। এই যে একটা সবুজ কালার আর একটা ব্ল্যাক কালার, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। এরপরে যদি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল ডিজাইন থাকবে, প্রত্যেকটা পিওর কটনের মধ্যে থাকবে। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন। এটা যদি আমি ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কি অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু দিচ্ছে। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের নাম হচ্ছে প্যাটেল কালামকারি বলে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু তিনটা কালার থাকবে। এই একটা কালার যেটা দেখাইলাম এটা হচ্ছে পিত কালার, এটা হচ্ছে খয়েরি কালার। এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা। ডিজাইন দেখাচ্ছি যেটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই কালারগুলো প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক থাকবে আর একদমই নতুন নতুন ডিজাইনগুলো চলে আসছে প্যাটেল কালামকারি থ্রি পিসের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু দিচ্ছে আপনার আমরা আপনাকে মাত্র পাঁচশো টাকায়। দেখেন ডিজাইনটা কি অনেক সুন্দর। যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনের পার্টটা কিন্তু এরকম থাকবে। সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ বিগ সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই যে ওড়নাটা দেখেন একদম কিন্তু দেখার মতো থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা থেকে চারটা করে কালার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এরপরে আরেকটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি যেটা এখন সবচাইতে বেশি চলতেছে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন গলাতে আপনার ভি গলা দেওয়া আছে। হ্যাঁ, এই ভি গলাটা সবচাইতে এখন বেশি রানিং ট্রেন্ডিং এ চলতেছে এই ডিজাইনটা। এটা কিন্তু প্যাটেল ফ্যাশনের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন লেখা আছে। এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে সামনের পার্ট আর এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা। আমি যদি ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন সুন্দর একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো। এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা। এই ডিজাইনটার মধ্যে চারটা তিনটা কালার আছে। হ্যাঁ, এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে আর পিওর কটনের মধ্যে থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে জামাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। ডিজাইনটা কি আসলে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না যে কাপড়ের কোয়ালিটিটা কেমন। আপনি যখন এসে হাত দিয়ে নেড়ে দেখতে পারবেন তখন বুঝবেন যে আসলে আমরা মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এগুলো আমরা কি দিচ্ছি আপনাদেরকে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে আপনার ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকা খুচরা নেয়। আমরা কিন্তু পাইকারি রেটে আপনাদেরকে এক পিসও দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা সবচাইতে কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে, আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।